আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল লক্ষণগুলো দেখে বুঝবেন গর্ভের সন্তান ভালো নেই। শিশুর নড়াচড়া কমে যাওয়া বা নড়াচড়া বন্ধ হওয়া। শিশু সাধারণত দিনে একাধিকবার নড়াচড়া করে। হঠাৎ শিশুর এই নড়াচড়া কমে গেলে সতর্ক হওয়া প্রয়োজন। সম্ভাব্য কারণ হতে পারে অক্সিজেনের ঘাটতি, নাভির তারে চাপ, প্লাসেন্টার সমস্যা। প্রিয় দর্শক, এক্ষেত্রে করণীয় হচ্ছে 24 ঘন্টার মধ্যে ডাক্তার দেখানো জরুরি। রক্তপাত, হালকা বা বেশি রক্তপাত হলে ঝুঁকি। সম্ভাব্য কারণ প্লাসেন্টা প্রিভিয়া, অ্যাব্রাপশন, প্লাসেন্টা আলগা হওয়া, তলপেটে ব্যথা, প্রস্রাবের সঙ্গে রক্ত দেখা, পানির থলি ভেঙে যাওয়া। প্রিয় গর্ভবতী মায়েরা, হালকা হলুদ বা স্বচ্ছ তরল বের হলে সতর্ক হতে হবে। এর ঝুঁকি হলো ইনফেকশন, প্রিম্যাচার জন্ম, হঠাৎ করে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, মাথা ব্যথা, চোখে ঝাপসা, হাত পা ফুলে যাওয়া। সম্ভাব্য কারণ হতে পারে প্রিএক্লাম্পসিয়া। শিশুর হার্টবিট অস্বাভাবিক, সাধারণত প্রতি মিনিটে 120 থেকে 160 বিটস পার মিনিট, কম বা বেশি হলে ঝুঁকি। এসব লক্ষণের পাশাপাশি হঠাৎ বমি ও জ্বরের দিকে নজর দিতে হবে। ডিহাইড্রেশন, ইনফেকশন বা প্রস্রাব সংক্রমণ শিশু ক্ষতিগ্রস্ত হতে পারে। বুক বা পেটের তীব্র ব্যথা, প্লাসেন্টা আলগা, মিসক্যারিজ, গ্যাস বা হজমের সমস্যা কখনো কখনো জরুরি চিকিৎসার প্রয়োজন হতে পারে। অনিয়মিত প্রস্রাব বা লবণাক্ততা, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন UIT বা ডায়াবেটিসের সংকেত, চিকিৎসা না করালে শিশুর ক্ষতি হতে পারে। অনাকাঙ্ক্ষিত ওজন কমা, মা যদি হঠাৎ ওজন কমান, পুষ্টিহীনতা ও শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। অস্বাভাবিক পেশি সংকোচন 20 সপ্তাহের আগে হলে প্রিমেচিওর জন্মের ঝুঁকি থেকে যায়। লক্ষণের পেছনের কারণগুলো চলুন জেনে নেই। অক্সিজেনের ঘাটতি, প্লাসেন্টার সমস্যা বা নাভির তারের সমস্যা, ইনফেকশন, UTI virus বা ব্যাকটেরিয়া, মায়ের স্বাস্থ্য সমস্যা, diabetes, high blood pressure, haemoglobin কম, পুষ্টির ঘাটতি, আয়রন, ভিটামিন ডি, প্রোটিন কম খাওয়া, গর্ভবতী মায়ের পূর্ববর্তী প্রসবের সমস্যা যেমন প্লাসেন্টা বা সিজারের ইতিহাস যদি পূর্বে থেকে থাকে। ঝুঁকি কমানোর উপায় চলুন বন্ধুরা জেনে নেই এখান থেকে বাঁচার উপায় কি। নিয়মিত ডাক্তার চেক আপ ও আল্ট্রাসাউন্ড, সুষম ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করা, প্রচুর পানি খাওয়া, মানসিক চাপ কমানো, পর্যাপ্ত ঘুমাতে হবে। ক্ষতিকর অভ্যাস যেমন ধূমপান, অ্যালকোহল, কফি অতিরিক্ত এড়িয়ে চলতে হবে। সেই সাথে দুধ চা খাওয়া বন্ধ করতে হবে। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ বা সাপ্লিমেন্ট নিতে হবে। পরিবারের ও বন্ধুদের সমর্থন প্রয়োজন। কখন সাথে সাথে ডাক্তার দেখাতে হবে? যদি গর্ভবতী মায়ের রক্তপাত শুরু হয়, শিশুর নড়াচড়া একদমই কমে যায় বা হঠাৎ বন্ধ হয়ে যায়, উচ্চ রক্তচাপ, সেই সাথে গর্ভবতী মায়ের মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, পানির থলি ভেঙে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
প্রিয় গর্ভবতী মা, সন্তান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। সন্তানের ভালো মন্দ সব কিছুই আল্লাহর হাতে, কিন্তু সচেতনতা, চিকিৎসা এবং সময় মতো সঠিক সিদ্ধান্ত আপনাকে একটি সুস্থ সন্তান উপহার দিতে পারে। তাই লক্ষণগুলোকে অবহেলা নয়, গুরুত্ব দিন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ সন্তান দান করুক, আমিন। প্রিয় দর্শক এবং গর্ভবতী মায়েরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।